বাবা ছিলেন ভুয়া মুক্তিযোদ্ধা আর দাদা রাজাকার। সেই দুর্নীতিবাজ বংশের ছেলে সাবেক ডিবি প্রধান হারুন। বাবার সেই ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়েই পুলিশের চাকরি পান অবৈধ আয় দিয়ে সম্পদের পাহাড় গড়া হারুনর রশিদ। কিন্তু কিভাবে উন্মোচিত হয়েছে হারুনের বাবা দাদার মুখোশ, এ নিয়ে কৌতূহল রয়েছে অনেকের মনেই। চলুন তাহলে জেনে নেওয়া যাক কে ফাঁস করে দিয়েছে হারুনের বাবার আসল পরিচয়। সেই সাথে জানবো কিভাবে ভুয়া মুক্তিযোদ্ধা সেজে দখল করেছেন বিপুল সম্পদ।
কথায় আছে সাপের বাচ্চা সাপই হয়, তেমনি দুর্নীতিবাজ বাবা ও দাদার রক্ত মিশেছিল ডিবি হারুনের শরীরেও। তাই চাইলেও মন মগজ থেকে দুর্নীতিকে বের করতে পারেননি। ক্ষমতার অপব্যবহার করে একদিকে যেমন হয়রানি আর নির্যাতন চালিয়েছেন সাধারণ মানুষের উপর, তেমনি জেল জরিমানার ভয়ে আর খুনি হাসিনার দেয়া ক্ষমতার দাপট দেখিয়ে জবরদখল করেছেন মানুষের সম্পদ। সম্প্রতি এক প্রতিবেদনের সামনে এসেছে হারুনের বাবার আসল পরিচয়। সাবেক ডিবি প্রধান হারুনের বাবা আব্দুল হাশেম দীর্ঘদিন নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দিয়ে রীতিমতো শাসন করেছেন নিজ এলাকা, যার ভয়ে তটস্থ থাকতে হতো কিশোরগঞ্জের ঘাগড়া ইউনিয়নবাসীদের। হারুনের